এটা হচ্ছে আপনার সেভেন প্রো থাকবে সাপ্পান মাইক্রো সারফেস একদম রয়েল ব্লু কালার ব্লু কালার হোয়াইট কালার ব্ল্যাক কালার তিনটে আপনার বেঞ্জি পেয়ে যাবেন এটা হচ্ছে সারফেস ওয়ান কোরাই সেভেন দিয়ে সেভেন জেনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি আট জিবি গ্রাফিক্স দিয়ে স্ক্রিনের ল্যাপটপ মানে বারো হাজার থেকে ল্যাপটপ পাওয়া যায় শুরু হয় হ্যাঁ এরপর আপনার সর্বোচ্চ এক লাখ বিশ পর্যন্ত আমাদের কাছে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স যারা একদমই পাইকারি দামে ল্যাপটপ কিনতে যাচ্ছেন ইউজ ল্যাপটপ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দুবাই ভ্যারিয়েন্ট সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট ইউকে ইউএস ভ্যারিয়েন্ট তাদের জন্য রয়েছে ল্যাপটেক সাগর ভাই মূলত হচ্ছে হোলসেল করে এবং খুচরাও সেল করে যারা খুচরা নিবে তারা এখান থেকে এক পিস নিলেও একটা ভালো রেটে পাবেন এবং যারা ব্যবসা করতে চান এই ধরনের ল্যাপটপগুলো নিয়ে তারা কিন্তু এখান থেকে ভাই কাছে অসংখ্য কালেকশন আসছে এবং মোটামুটি মার্কেটে যেসব ইউজ ল্যাপটপ পাওয়া যায় বাংলাদেশের বুকে সব সব কালেকশনে কিন্তু এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন এখান থেকে ব্যবসা করতে পারবেন তো যারা হোলসেল ভাইরা রয়েছেন তারা হোয়াটসঅ্যাপে ভাইকে পার্সোনাল নক দিবেন এবং যারা খুচরা ভাই বোনেরা রয়েছেন একটা নিতে চান তাদের জন্য বলবো আজকের ভিডিও থেকে ল্যাপটপ না কিনতে পারলে মিস করবেন কারণ এখানে যে প্রাইসগুলো দেওয়া হবে ইতিপূর্বে এই মানে ভাইয়ের শপে এই প্রাইস দেওয়া হয় নাই মানে আজকের মার্কেটে যে প্রাইস তার থেকে প্রত্যেকটি ল্যাপটপে

বা একুশ হাজার নয়শো নব্বই টাকায় ওকে আমরা কিন্তু খুব দ্রুত ল্যাপটপ গুলো দেখিয়ে দেবো এরপর ভাই বলেন এরপর আমি একটা ডিটাচেবল ল্যাপটপ দেখাই আমাদের কাছে কিন্তু মানে হিউজ কাস্টমার পাইছি এই ল্যাপটপটা মানে কিন্তু আমরা এটা পাই নাই মানে স্টকআউট হয়ে গেছিল নতুন স্টকে আবার যোগ হয়েছে এটা হচ্ছে আপনার লেনোভো এর মধ্যে এটা হচ্ছে আপনার আলদা থিংকবুক

তো এরপর দেখবো এইচপি স্পিড এলিট বুক এইট ফোর জি সেভেন এটা হচ্ছে আপনার ইন্টেল করে ফাইভ দিয়ে আপনার টেন জেনে ল্যাপটপ

আপনারা যেন অভয় করে ল্যাপটপ কিনতে পারেন দেড়শো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ভাই এই ল্যাপটপে দিবে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি মানে যদি তিন ঘন্টা অনুসার শেখানো হয়

তো রাইজন ফাইভ প্রো ছাপান্ন সিজার আছে চল্লিশ বার পা জিবি গ্রাফিক্স আর ফাইভ এ প্রাই দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায় আর এর দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ঠিক আছে অবশ্যই স্পিড এইট ফোর ফাইভ জি এইট এর ল্যাপটপ এটা কিন্তু ষোলো জিবি রাম পাচ্ছেন পাঁচশো বারো পাঁচ গ্রাফিক্স দিয়ে এইট ফোর ফাইভ জি এইট একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ওকে ভাই ভাই হোলসেল করে তো আসলে এত ল্যাপটপ মানে দেখাইতে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই শর্ট করে দেখেন মানে কিছু কিছু দেখান ভাই এরপর আমি আর একটা রাইজেন্ট দেখিয়েছি এইচপির মধ্যে সব থেকে স্লিম সব থেকে ওয়েটলেস প্রোডাক্ট হচ্ছে এটা এটা হচ্ছে এইচপি অ্যারো জি এইট এটা হচ্ছে আপনার রাইজন সেভেন প্রো থাকবে ছাপ্পান্ন এসি ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাচ্ছেন পাঁচশো বারো পাচ্ছেন এসি ডি আট গ্রাফিক্স এবং পাঁচশো বারো মিটার জিডি গ্রাফিক্স মাত্র

i5 এর 11 জন ভাইয়া ওকে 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 এরপর এরপর দেখাবো Lenovo ThinkPad T490 হুম Core i5 এর আর SSD একদম ফ্রেশ বডি মাত্র 23990 টাকা টাকা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad এক্সন কার্বন Core i5 Core i7 দুটো ভেরিয়েন্ট আছে তো Core i5 16GB RAM 512GB SSD 8GB সহকারে Dolby sound দেওয়া আছে ডিসকাউন্ট প্রাইস মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায় আর প্রায় সেভেন্ট দিচ্ছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই আমি ভাই আমি এখানে অনেক অনেক দেখতে পাচ্ছি এক্সপিরিয়েন্স আপনি এটা দেখেননি কেন এখন দেখে দিচ্ছি আট জিবি গ্রাফিক্স মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই ওকে আচ্ছা এরপর আছে এইট জেন এটা সেভেন দিয়ে এইট জেন এর ল্যাপটপ আট জিবি রাম ফোর জিবি গ্রাফিক্স আর দুইশো ছাপান্ন হাজার নয়শো নব্বই ভাই যে উপরে এই ল্যাপটপটা করে এই স্পিড মানে অনেক ছোট ছোট লাগতেছে ভালো লাগতেছে এই স্পিড জিরো থ্রি জিরো হ্যাঁ ষোলো জিবি রাম পাঁচশো

আচ্ছা লাস্টে কি দেখবো আমরা এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সার্ভিস ফোর এটা কিন্তু টু কে টাচিং এর ল্যাপটপ প্রায় ফাইভ ডি ইলেভেন এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভ এর শুরু জীব র্যাম পাচ্ছেন পাঁচশো বারো পাচ্ছেন এসএস ডি মাত্র আমি আবারও লাস্টে বলে দিচ্ছি এই সপ্তাহে সবকিছু ভিউ নিচে দেওয়া রয়েছে সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপ কিনবেন না পারলে আপনারা বাংলাদেশ যেখানে থাকেন না কেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন আর মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট চলে যাবে কুরিয়ার অফিসে ওখানে বাদবাকি বাকি টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নিবেন তো আমি আবারও বলছি লাস্টে যে যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্য অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন প্রতারণার শিকার হলে আমরা বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না আসসালামু আলাইকুম